একটা সময় ভারতীয় ফুটবল মানেই ছিল বাঙালির দাপট। ফুটবলের মক্কা বলতে কলকাতাকেই বোঝাতো। আর সন্তোষ ট্রফি জয় ছিল বাংলার কাছে পান্তা ভাত খাওয়ার মতো। কিন্তু ফুটবল প্রশাসকদের অপদার্থতা এবং বাংলার ফুটবলের যে কৌলিন্য তা হারিয়ে এখন বাংলার ফুটবল প্রায় ধুঁকছে। বিদেশি এবং ভিন রাজ্যের ফুটবলারদের দাপটে বাঙালি ফুটবলাররা এখন প্রায় ডোডো পাখির মতো। এর মধ্যেই বাঙালি ফুটবলারদের উপর নির্ভর করে আপাদমস্তক বাঙালি কোচ সঞ্জয় সেনের হাত ধরে ফের ভারত সেরা হলো বাংলা। ফুটবলারদের উৎসাহ দিতে এগিয়ে এলেন খোদ মুখ্যমন্ত্রী। এককালীন ৫০ লক্ষ টাকা ছাড়াও সন্তোষ ট্রফি জয়ী ফুটবলারদের চাকরির কথা ঘোষণা করলেন।
আমি অরূপকে বলবো, অরূপ বিশ্বাসকে, যারা খেলায় অংশগ্রহণ করেছে এবং বাংলার জন্য এই সম্মান নিয়ে এসছে, স্পোর্টস ডিপার্টমেন্টে একটা এদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক। যেটা হচ্ছে খেলাধুলা করেও চাকরিতে হাজির মানে ওরা কিন্তু খেলাধুলাটা করবে, যখন টাইম পাবে ওদের জন্য স্পেশাল প্রভিশন থাকবে। ওরা যেখানে ট্রেনিং নেবে, যেখানে খেলবে, সেটাই কিন্তু ওদের অ্যাটেন্ডেন্সের জায়গা। অ্যাজ এ স্পেশাল প্রভিশন আমরা অনেকগুলো একাডেমিও তৈরি করে দিয়েছি। আমরা 8টা একাডেমিও তৈরি করেছি, তারা খুব ভালো করছে। ইভেন ঝাড়গ্রামের আর্চারি থেকে ওরা ন্যাশনালে গোল্ড পেয়েছে, ওরাও আগামী দিন খেলবে অলিম্পিকে, আমার বিশ্বাস আছে। এই খেলার জন্য, জয়লাভের জন্য আমি অ্যাজ এ স্পেশাল প্যাকেজ আমি আমার সরকারের পক্ষ থেকে, স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে 50 লক্ষ টাকা আপনাদের জাস্ট একটা প্রীতি ও শুভেচ্ছা হিসেবে, হয়তো এটা কিছুই না আগামী দিনের জন্য, কিন্তু আপনাদের একটা অভিনন্দন জানানোর থাকলো। নতুন বছরে আপনারা বর্ষসেরা।
মুখ্যমন্ত্রীর ঐতিহাসিক সিদ্ধান্ত আগামী দিন বাংলার ফুটবলকে কতটা এগিয়ে নিয়ে যাবে তার সময় বলবে। তবে ফুটবলারদের উৎসাহিত করতে তার এই সিদ্ধান্ত নতুন করে বাংলার ফুটবলকে অক্সিজেন জোগালো বলেই মনে করছেন বাংলার ফুটবল প্রেমী মানুষ। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।